ওই ब्लाउজটা এটা আমার বাবা দিয়েছে ছায়াটা এটা আমার বাবা দিয়েছে ওই কানের জিনিসটা এটা আমার বাবা দিয়েছে গলাটা এটা আমার বাবা দিয়েছে হাতেরটা এটা আমার বাবা দিয়েছে সিটি সিঁদুরটা হ্যাঁ বল না বল কোথাও তোর বাবা দিয়েছে এই সিঁদুর সিঁদুর কখনো বাবা

তা তুমি বাড়িতে থাকো আমি বাবাকে দেখে আসছি আমি দেখলাম যে বাবা বলে জিনিস বাবাকে দেখেনি তো তোর বাবা অসুখ আছে তখন আমি বলছি তাহলে যাও তুমি তোমার বাবার বাড়ি যাও তুমি করলে কি তোমার বাড়ি বাবার বাড়ি যাওয়ার আগে ওই যে বাক্সে পঁচিশ হাজার টাকা এক্সেস আছে সেই টাকাটা তুমি শাড়ির আঁচড়ায় বেঁধে নিলে বেঁধে নিয়ে চলে গেলে তুমি তোমার বাবার বাড়ি তোমার বাবাকে গিয়ে বলছো ওগো বাবা তোমার জামাইকে লুকিয়ে আমি পঁচিশ হাজার টাকা এনেছি বাবা তুমি একটা আমাকে গয়না গড়িয়ে দাও না তোর বাবা টাকা পেয়ে খুব আনন্দ সেই পঁচিশ হাজার টাকা নিয়ে বাজারে গেল বাজারে গিয়ে কুড়ি হাজার টাকা খরচা করে তোর জন্য কানের তৈরি করে নিয়ে কুড়ি হাজার খরচা করলো তোর বাবার পকেটবাজি হলো কত পাঁচ হাজার হাজার কুড়ি হাজার টাকায় কানের জিনিস নিয়ে এলো তোকে দিলো তোকে দেওয়ার পরে তুই কানে পড়ে তুলবি তোর বাবার বাড়ি থেকে এবার আমার বাড়ি আসছি। আমার বাড়ি আসার সময় আমার গ্রামে ঢোকার আগেই আমাদের গ্রামের মেয়ের সঙ্গে দেখা হয়েছে তখন বলছে হ্যালো তো তো কানে ছিল না তা কানের জিনিসটা আবার কবে বানালিলো

ছেলে বাড়ি ঢুকে না আমি বাড়ি থেকে যেমন নিয়ে যাচ্ছি তেমনি সুরসুর করে বাড়ি আসছে ছেলেকে খাবার বেড়ে দিচ্ছ পেট পুরে খেয়ে নিচ্ছে আমার জামার পকেট থেকে টাকা বের করছো হাত খরচা দিচ্ছ ছেলে চলে যাচ্ছে তাহলে দশ টাকা ছেলে কোথায় গেছে আজ ছেলে শাসন করবো ছেলের মাকেও শাসন করবো জুয়া খেলতে গেছে জুয়া খেলা

রাত দুঃখ করিস না একটা ছেলে কথায় কি বলে জানিস স্বামী স্ত্রীতে দিয়ে মো তবে হয় কৃষ্ণ খায়

খাযীোলোপা পিদুলহেছকনলেলে. জয�র খাযর আয্ত খাযরে ঑জজে হিতোকনোলে. থনযেযেদ কাযর খাযুকনল

প্রয়োজনে মরতে জীবন এর বন্ধন কি করে থাকি ভুলে গো বেদনা এই পরে আগত যাত্রা তাই না শততে বরণ করে যাত্রা তাই না কিনিয়ে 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 তো ঢুকেছে কিনিয়ে তো ঢুকেছে এ ভাই ভাই ইদুর ধোকার মার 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 ইদুর ধোকা

আমারই দৈনায়নে ভাষা শুধু তোমার ছবি পুজো হয়ে আমি বারে তোমায় ভাবি আমার তোমার ছবি পারে তোমায় ভাবি ভাবি ভাব